পার্ট তিন। সন্ধ্যায় সোহান খান বাড়িতে এলে মাহি তার বাবাইকে দেখে জড়িয়ে ধরে কেঁদে দেয়। সোহান তার মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করে, বাবাই, কি হয়েছে আমার মায়ের কান্না করছে কেন? মাহি, বাবাই জানো আজ ভাবি এসেছিল। বাবাই, কক কি? কখন? অবাক হয়ে। এর মধ্যে নীলিমা এসে বলে, মামনি, আজ হসপিটালে এসেছিল। আর সোহান ভাইয়ের অপারেশনটাও করেছে। বাবাই, সারা তোমাদের কিছু বলেনি। মামনি, ও সবাইকে চিনতে অস্বীকার করেছে। কারো সাথে কথা বলেনি। বাবাই, অহহহ। ছোট একটা নিঃশ্বাস ফেলে। মাহি, জানো বাবাই ভাবির পুচকু দুটো কি মিষ্টি দেখতে হয়েছে। রোদ্রি কি পাকা পাকা কথা বলে। হেসে হেসে। মামনি, জানো সারা ওদের কাউকে কোলে পর্যন্ত নিতে দেয়নি। বাবাই, ওর সাথে যা হয়েছে এর থেকে বেশি আশা করাই তোমাদের ভুল। মাহি, বাবাই পুচকু দুটোকে বাড়িতে আনবে না। ভাবি মনে হয় কল পরশু আবার ইউকে চলে যাবে। বাংলাদেশ এসেছিল অপারেশনটা করতে। মামনি, তুই জানলি কি করে? মাহি, ভাবির অ্যাসিস্ট্যান্টকে ফোনে কথা বলতে শুনেছি। তারা খুব তাড়াতাড়ি আবার ইউকে বেক করবে। বাবাই, কোন মুখে সারার সাথে কথা বলবো বল? দেখি ভাগ্য আমাদের কোথায় নিয়ে যায়। দৈর্ঘ্য শ্বাস ফেলে। মাহি সারার ছবির সামনে বসে ড্রিঙ্ক করছে আর একের পর এক সিগারেট খেয়ে যাচ্ছে। মাহিন সারার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছে। অতীত ম্যাপেল পাতা। সারা বধূ ভেসে বসে আছে ফুল দিয়ে সজ্জিত একটা রুমে। সব মেয়েদের এই দিন নিয়ে হাজার স্বপ্ন থাকে। সারার এসব কিছুই ছিল না। সারা এই বিয়েতে রাজি ছিল না, ওর বাবা ওকে জোর করে বিয়ে দেয়। সারা সবে ইন্টার ফাইনাল পরীক্ষা দিয়েছে। সারা অনেক চেষ্টা করেছে বিয়ে আটকানোর, কিন্তু পারেনি। সারা জানে না তার কার সাথে বিয়ে হয়েছে, দেখতে কেমন, নাম কি কিছুই জানে না। সারা কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলছে। সারার বর দরজা ঠেলে ভেতরে ঢুকলে সারা ভয়ে গুটি মেরে বসে থাকে। সারা ওর বরকে সালাম না করলে ওর বর ওর দিকে এগিয়ে আসে তা দেখে সারা আরো পিছিয়ে গিয়ে বলে, সারা, প্লিজ আমার কাছে আসবেন না। আমি এই বিয়েতে রাজি ছিলাম না। ভয়ে মাথা নিচু করে বলল।
বর, এখন কি সিনেমার মতো ডায়লগ শুরু করবে, তুমি অন্য কাউকে ভালোবাসো, আমায় ছেড়ে তার কাছে চলে যাবে। বিরক্ত ভাব নিয়ে। সারা ভয়ে ভয়ে বলে। সারা, না, আমি কাউকে ভালোবাসি না। বর, তাহলে সমস্যাটা কি? রেগে গিয়ে। সারা ওর বরের রাগ দেখে আবার কান্না শুরু করে দেয়। ওর বর ওর কান্না দেখে ওর কাছে গেলে ও আরো পিছিয়ে যায়। বর, তুমি আমাকে ভয় পেও না, আমি তোমাকে কিছু করব না। শান্ত গলায়। সারা, সত্যি বলছেন তো? বর, হ্যাঁ, এবার বলো কিসের জন্য এত কান্না করছো? তোমার বয়ফ্রেন্ড জন্য? সারা, না না, আমার ওসব কিছু নেই। বর, তাহলে? সারা, আমার ইচ্ছে ছিল আমি একজন ডাক্তার হব। বড় একজন ডাক্তার হয়ে মানুষের সেবা করার ইচ্ছে ছিল। কিন্তু আমার পাপা আমার সব স্বপ্ন শেষ করে দিয়ে জোর করে বিয়ে দিয়ে দেয়। ফুপিয়ে কেঁদে। বর, আমি তোমাকে হেল্প করতে পারি তুমি যদি আমার কথায় রাজি হও। সারা, কি হেল্প করবেন আপনি, আর কি করতে হবে আমায়? অবাক হয়ে। বর, আমি তোমাকে লেখাপড়া করাবো, বিনিময়ে তোমাকে আমাকে ভালোবাসতে হবে। দুষ্টুমি হেসে। সারা, সারা লজ্জায় মাথা নিচু করে ফেলে। বর, কি হলো, পারবে? সারা, আমি কখনো কাউকে ভালোবাসিনি। কি করে ভালোবাসতে হয় আমি জানি না। মাথা নিচু করে বলল। বর, সমস্যা নেই, আমি শিখিয়ে দিব। তুমি পারবে তো আমাকে ভালোবাসতে? সারা মাথা নেড়ে সম্মতি জানায় সে পারবে তার বরকে ভালোবাসতে। তা দেখে ওর বর মুচকি হেসে ওকে বলে। বর, যাও শাড়ি চেঞ্জ করে থ্রি পিস জাতীয় কিছু পরে নেও। এত বাড়ি শাড়ি পরে ঘুমতে পারবে না। সারা মাথা নেড়ে লাকিজ থেকে থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে যায়। সারা ফ্রেশ হয়ে বের হলে ওর বর বলে ঘুমিয়ে যেতে। সারা বেডের এক কোনায় গুটি সুটি হয়ে ঘুমালে ওর বর হাত টান দিয়ে নিজের বুকে নিয়ে যায়। সারা অবাক হয়ে ওর বরের দিকে তাকালে ওর বর বলে। বর, এখন থেকে আমার বুকে ঘুমতে হবে, অভ্যাস করে নেও। সারা বোকার মতো ওর বরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে কি মনে করে সারা বলে। সারা, আচ্ছা আমি তো আপনার নাম জানি না। কি নাম আপনার? সারা কথায় ওর বর মাথায় হাত দিয়ে বলে। বর, হায় আল্লাহ, আমার বউ আমার নামটা পর্যন্ত জানে না। সারা, বিয়ে পড়ানো সময় আমি খেয়াল করিনি। মাথা নিচু করে। বর, তাকাও আমার দিকে। সারা বরের দিকে তাকালে সে বলে।
বর, তোমার বরের নাম মাহির, মাহির খান মনে থাকবে? সারা মাথা নেড়ে বলে মনে থাকবে। মাহিন আর সারা অনেকক্ষণ গল্প করে। সারা শুধু হ্যাঁ, না এই সবে উত্তর দিচ্ছে। মাহির একা একা কথা বলতে বলতে দেখে সারা ওর বুকে মাথা রেখে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তা দেখে মাহির মুচকি হেসে বলে, মাহির, ক্রাশ আন্ডারস্কোর ডাক্তার আন্ডারস্কোর বউ আমার। কপালে চুমু দিয়ে সারাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে সারা ঘুম থেকে উঠে দেখে ও মাহিরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছিল। সারা, মনে মনে আমি তো উনাকে চিনি না। এক ঘন্টার আলাপে আমি কি করে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম। ভাবতেই আমার ভীষণ লজ্জা লাগছে। সারা মাহিরের ঘুমন্ত মুখটা দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। শাওয়ার নিয়ে কোনো রকমে শাড়িটা পেঁচিয়ে বেরিয়ে আসে। সারা এক এক বিড়বিড় করছে। সারা, কেন যে ছোট মাম্মা শাড়ি পরতে বলেছে। আমি তো শাড়ি পরতেই পারি না। এক কাজ করি, শাড়িটা কোনো রকমে পেঁচিয়ে নামাজ পড়ে নেই, না হলে নামাজ পড়ার আর সময় থাকবে না। সারা নামাজ পড়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে আর বলে, সারা, কি করে যে ঠিক করে শাড়ি পরা যায়। এভাবে তো বাইরের মানুষের সামনে যাওয়া যাবে না। তাহলে আমার জন্য এ বাড়ির সবাই অপমানিত হবে। উম্মম, মাহির কাছে যাই। ও কোনো না কোনো ভাবে আমাকে হেল্প করতে পারবে। সারা মাহি রুমে গিয়ে দেখে ও বই পড়ছে। মাহি সারাকে দেখে বলে, মাহি, ভাবি তুমি এত সকালে? সারা, বিরক্ত করলাম না তো? মাহি, আরে না, আসলে ভাইয়ার বিয়েতে ঠিক মতো পড়ার সময় পাইনি। স্কুলে কিছুদিন পরেই পরীক্ষা, তাই একটু পড়া এগিয়ে রাখছিলাম। সারা, অহহহ। মাহি, তুমি কিছু বলবে ভাবি? সারা, হ্যাঁ মানে আমি না শাড়ি পরতে পারি না, কখনো পরিওনি। তুমি আমাকে একটু হেল্প করবে? মাহি, আমিও তো পারি না। দাঁড়াও ইউটিউব থেকে দেখে নি। মাহি আর সারা অনেক কষ্টে ইউটিউব থেকে শাড়ি পরা শিখে শাড়ি ঠিক করে পরে নেয়। Sara, thank you Mahi. Mahi, ভাবি আমি তোমার ছোট বোনের মতো। আমার সাথে অন্তত এমন বিহেভ করো না। মুখ গোমড়া করে। সারা, সরি পাখি। এবারের মতো মাফ করে দাও। কান ধরে। মাহি হেসে দিয়ে সারাকে জড়িয়ে ধরে বলে, মাহি, ভাবি তুমিও না। সারা, তুমি এখন পড়ো, আমি এখন আসি। মাহি, আচ্ছা। সারা নিচে এসে কিচেনে গিয়ে দেখে তার শাশুড়ি সকালের ব্রেকফাস্ট তৈরি করছে।
সারাকে দেখে আর তার শাশুড়ি নীলিমা বলে, মামনি, মামনি তুমি এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছ? সারা, আসলে আন্টি নামাজ পড়ে ঘুমানোর অভ্যাস নেই আমার। মামনি, কি বললি তুই আমাকে? রেগে। সারা, কই কি বললাম? ভয়ে ভয়ে। মামনি, আমি তোর আন্টি হই? এখন থেকে মামনি বলে ডাকবি, ঠিক আছে? সারা, আচ্ছা এখন আমি তোমাকে হেল্প করব? মামনি, না তোকে কিছু করতে হবে না। আমাদের বাড়ির নিয়ম নতুন বউ তিন দিন আগুনের কাছে যেতে পারে না। সারা, অহহহ, তাহলে আমি কি করব? মলিন মুখে। মামনি, এই কফি নিয়ে মাহিরের কাছে যা। ওকে কফি দিয়ে ঘুম থেকে তুলে নিয়ে আয়, সবাই একসাথে ব্রেকফাস্ট করব। এক কাপ কফি দিয়ে। সারা, আচ্ছা, দেও। সারা কফি কাপ হাতে নিয়ে মাহিরের রুমের দিকে পা বাড়ায়। সারা কফি বেড সাইডে রেখে আস্তে আস্তে মাহিরকে ডাকছে, কিন্তু মাহির উঠছে না। সারা মাহিরের হাত ধরে ধাক্কা দিয়ে ডাক দিলে মাহির ওকে একটানে বুকে জড়িয়ে ধরে। ঘটনা এত দূর হওয়ায় সারা ভয় পেয়ে মাহিরের টি শার্ট খামচে ধরে চোখ বন্ধ করে আছে। সারার মুখে আসা চুলগুলো সরিয়ে দিয়ে বলে, মাহির, ও বউ তুমি আমাকে একলা ফেলে কোথায় গিয়েছিলে? সারা বউ ডাক শুনে ওর বুকের ভিতর শীতল বাতাস বয়ে যায়। খুব ভালো লাগে বউ শব্দটা সারার। মাহির, কি হলো বউ কথা বলছো না কেন? সারা, আমি তো মামনির কাছে ছিলাম। মাহির, শোনো আমি ঘুম থেকে উঠে সবার আগে যেন তোমার মুখ দেখতে পাই। মনে থাকবে? সারা মাথা নেড়ে হ্যাঁ বলে। মাহির সারাকে শক্ত করে জড়িয়ে ধরলে সারা বলে, সারা, উঠুন এবার মামনি আপনাকে ডাকছে ব্রেকফাস্ট টেবিলে। মাহির, বউ তুমি চুপ করে শুয়ে থাকো, আমার ঘুম এখনো হয়নি। সারা কিছু বলবে তার আগে মাহির ওর মাথা বুকের সাথে চেপে ধরে। সারা আর কিছু না বলে চোখ বুজে মাহিরের বুকের ধুক ধুক শব্দ শুনতে থাকে। বর্তমানে ম্যাপেল পাতা। মাহির আজানের শব্দে বাস্তবে ফিরে আসে। চোখ মুছে সারার বড় ছবিটার সামনে দাঁড়িয়ে সারা বুকে মাথা রেখে বলে, মাহির, আর কত শাস্তি পেতে হবে? পাঁচ বছর তো কম সময় না। কেন সেদিন কালনাগিনীর ফাঁদে পা দিলাম? আমার সুখের সংসারটা এলোমেলো হয়ে গেছে। আমার আদরের ছোট বোনটা আজ পাঁচ বছর ধরে আমার সাথে কথা বলে না।
আমার কলিজার টুকরো দুটোকে ছুঁয়ে পর্যন্ত দেখতে পারলাম না। এমন অপদার্থ বাবা আমি। আর পারছি না সহ্য করতে। ইচ্ছে করে নিজেকে শেষ করে দেই। মাহির কান্না করতে করতে একসময় হাঁটু গেড়ে ফ্লোরে বসে পড়ে। সারা সকালে উঠে নামাজ পড়ে নেয়। আজ সারা ওর বাচ্চাদের জন্য নিজের হাতে দেশি কিছু রান্না করে খাওয়াবে। সারা কিচেনে গিয়ে তাড়াতাড়ি করে পরোটা, মাংস, পায়েস করে নেয়। সারা সব খাবার গুছিয়ে রেখে উপরে গিয়ে বাচ্চাদের ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে, রেডি করিয়ে দেয়। সারা বাচ্চাদের কোলে নিয়ে নিচে নামতে নামতে দেখে সবাই টেবিলে এসে গেছে। সারাকে দেখে ওর মায়ের বকা শুরু হয়ে যায়। মা, তুই কিচেনে গেছিলি কেন? বাড়িতে কি সার্ভেন্টের অভাব পড়ছে যে তুই রান্না করবি? সারা, মা তুমি শুধু শুধু বকাবকি করছো। আমি তো রোদ আর রোদ্রির জন্য রান্না করতে গেছিলাম। পরে ভাবলাম তোমাদের জন্য ও করে ফেলি। রোদ আর রোদ্রিকে চেয়ারে বসাতে বসাতে বলল, মা, তোকে কিছু বলা আর না বলা সমান কথা। বাবা, ওসব কথা ছাড়ো তা মামুনি আজ কোথায় ঘুরতে যাবে তোমরা? সারা, আজ নদীর পাড়ে, শিশু পার্ক, চিড়িয়াখান এসব ঘুরে দেখাবো। কাল নয় তো দুই দিন পর সিলেট বা কক্সবাজার ঘুরতে নিয়ে যাব। বাবা, এটা খুব ভালো হবে। সারা, হুম। মাহিন তুই বাবার সাথে অফিসে চলে যাস। মাহিন, তুই একা ওদের দুজনকে সামলাতে পারবি? আমিও তোর সাথে যাব। ইউকের অফিস আমি সামলাই আর এখানকার অফিস বাবা সামলাবে। প্রয়োজন হলে পরে যাব অফিসে। কিন্তু তোকে একা ছাড়ছি না। সারা, তোর যা মন চায় কর। হিয়া তুমি কি আমাদের সাথে যাবে ঘুরতে? হিয়া, মেম এখানে আমার মামার বাড়ি। মামা অনেক করে যেতে বলছে। তাই আমিও চাচ্ছিলাম ওখানে কিছুদিন থাকতে। সারা, তুমি আমাকে আগে বলতে পারতে তাহলে তোমাকে আরো আগেই যেতে দিতাম। যাওয়ার আগে তোমার মামার বাড়ির ঠিকানা ফোন নাম্বার আমাকে দিয়ে যেও। Hiya, thank you ma'am. রোদ, মাম্মা আমলা তোথায় যাব? সারা, আমারা ঘুরতে যাব সোনা। রোদ, রোদ্রি, ইয়ে অয়। তি মজা আমলা দূরতে যাবু। খুব খুশি হয়ে। সারা, তার আগে খাবারটা শেষ করতে হবে যে। রোদ, আথা। সারা ওদের খাইয়ে দিতে শুরু করে। রোদ আর রোদ্রি ঘুরতে গিয়ে কি কি করবে ওসব বলছে তা শুনে সবাই হাসতে হাসতে শেষ।
রোদ্রি, ডেডা আজ আমালে আতক্রিম তিনে দিবে? মাহিন, না আজ তোদের একটা মজার খাবার খাওয়াবো। রোদ, কি খাবার ডেডা? মাহিন, এখন বলা যাবে না, সারপ্রাইজ। ভাব নিয়ে। রোদ্রি, আমালেও না? মাহিন, না তোকেও না। ভাব নিয়ে। রোদ্রি, নাগবে না তোমার সারপ্রাইজ। মুখ ভেংচি দিয়ে। রোদ্রির কথা শুনে সবাই হা হা করে হেসে দেয়। To be continue. Maple পাতা। হ্যালো বন্ধুরা, এই গল্প পরের পার্ট। আবার যখন গল্প নিয়ে আসবো তখন পাবেন। গল্পটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।